মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সহিত উত্তীর্ণ হওয়ায় ওয়ার্ডের ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালেন sonai শহরে ছয় নম্বর ওয়ার্ডের কমিশনার পিয়ারা বেগম লস্কর। রবিবার মাঝিগ্রামে পুর কমিশনারের বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে ওয়ার্ডের নয় জন কৃতি পড়ুয়াদের উত্তরীয় শংসাপত্র, উপহার ও অর্থ দিয়ে সংবর্ধনা জানানো হয়। শুরুতে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে কৃতি পড়ুয়াদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেন ওয়ার্ডের প্রাক্তন পুর কমিশনার তথা বর্তমান কমিশনারের প্রতিনিধি আজাদ হোসেন লস্কর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মনোযোগ দিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার আহ্বান জানান মরকজ পাবলিক স্কুলের কর্ণধার মজিবুর রহমান চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন মইনুল হক চৌধুরী, আজমল হোসেন মজুমদার, ক্রীড়াবিদ নাতুম সিংহ সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
দায় দায়িত্ব কিছু আছে। যদি শিক্ষার উপরে যদি গুরুত্ব আমরা না দেই, তা আমরা আমরা লাগিয়ে আমরা ভুল করবো মনে করবো। যখন নেক্সট জেনারেশন তৈরি হইতো, আজকে আমি কমিশন আমরা কমিশনার আসি না তাই বা আমি আগে আসলাম, হ্যাঁ, কিন্তু কমিশনার হইয়া আইলাম আবার গেলাম গিয়া, কিন্তু শিক্ষার মানদণ্ডরে বাড়াইতাম পারলাম না, তো আমার লাগি এটা আমরা আমরা লাগিয়া আমরা দুর্বলতা হইব এটা। যখন একটা সমাজ একটা জাতি তখন মানে গড়িয়া উঠে যখন শিক্ষার পরিবেশটা মানে গড়িয়া উঠে। যেমন আজকে ওই যে যারা ছেলে মেয়ে আসুন, যারা যে কৃতি সন্তান, যারা যে আজকে পাশ করিয়া আমার গাঁর মুখ উজ্জ্বল করছেন, তারাই তো আমরা সম্পদ, তারা তো জেলা মা বাবার সম্পদ। দেখুন টাকা পয়সা টাকা পয়সা জমিন জায়গা এটারে যারা সম্পদ মনে করবো তারা ভুল করবো। আমি কই, আমি আজাদে কইয়া ভুল করবো। সম্পদ অ্যাকচুয়ালি টাকা পয়সা, এরপরে গাড়ি ঘোড়া বাড়ি, এটা সম্পদ মুঠেই না। এটা তো আমি যদি আজকে মারা যাই কালকে এটা জায়গাত রইব, আমি তো যাইব কি সম্পদ আমি যারে গড়িয়া তুইয়া যাইমু, আমার আওলাদ যারে গড়িয়া তুইয়া যাইমু, হে হইব আমার সম্পদ। আমি মারি যাওয়ার পরে আমার লাগি সিন্নি করবো, আমার লাগি পূজা পাঠ করবো, হ্যাঁ, আমার লাগি খবর লইব, দেশের মানে আরো উন্নতি করবো। এগুলো আমরা ইসলামিক ভাষা এটা সদগায়ে জারি কয়। এইটা হইলো মানে এরা হইলো দেশের সম্পদ, আমার আওলাদ হইলো আমার আমার সম্পদ। আর যারা মা বাবার কাছে সম্পদ, আমরা দেশের কাছে ওলা সম্পদ। আজকে একটা জাতির মেরুদণ্ড হইল শিক্ষা। তাই আমি আজকে আপনারা আনিয়া কেন সম্বর্ধিত করতে পারায় মানে আমি গর্বিত হইমু, আবার করছি না করিয়ার, আর আপনারা ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করবো।
মানে আপনারা কষ্ট করছেন, বাচ্চারা কষ্ট করছেন, এই কষ্ট লাগে কিন্তু আপনারা সাহায্য দেবে। এখন তারা আজকে হায়ার সেন্টারে ইয়ে করছে, কিন্তু বর্তমানে আমরা তখন হায়ার সেকেন্ডারি বা মেট্রিক পাস করলে, পলিটেকনিক পাস করলে চাকরি আসছিল, কিন্তু আজকালকে নাই এটা। আজকালকে চাকরি মানে খুব শিক্ষিত হতে লাগবে এবং মানে কম্পিটিটিভ যেতে লাগবে। আগে আসলে মানে জমিন বেশি পয়সা দিলে চাকরি হয়ে গেছে গিয়া, মেট্রিক পাস করছি, ইউনিভার্সিটি দিলে হায়ার সেকেন্ডারি পাস করছি, আর জমিন বেশি দিলাম আর কেউ ধরলাম চাকরি। এখন এটা কিন্তু নাই। আপনারা যারা পড়াইছেন তারা ভালো রেজাল্ট করছে, হায়ার সেকেন্ডারিতে আরো মানে উচ্চশিক্ষা মানে আরো মানে চেষ্টা করছে। এখন কম্পিটিশনে যাবে না, কম্পিটিশনে যাবে না, যদি ইয়ে পাইব তখন কোনো পয়সার চিন্তা নাই।
আপনারা, আমি বেশি লম্বা করিয়েন না, আপনারা তারা পড়েছেন, তারা উৎসাহ দিন, আমিও তারা উপরে উৎসাহ দিই, কিন্তু আপনারা গার্জেনটা মানে পড়া মনোযোগে তারা পড়ার প্রতি খেয়াল রাখবা। আর খালি এই পড়া নাই, পড়ার লগে কিন্তু ধর্মের প্রতি রাখবা। তারা আজকে তারা হায়ার সেকেন্ডারি পড়ে বা মেট্রিক পাস করছে, কালকে বাইরে দিবা, তারা ধর্মের প্রতি ইয়ে রাখবা। এই যে আমরা মরকজ পাবলিক স্কুল যেটা হয়েছে, এটা আমরা একটা আলাদা একটা মানে ইসলামিক একটা শিক্ষা আছে। আমরা এখানে এখনো মানে অন্য মানে হিন্দু বা যারা আমরা এই এত নাই করে মানে তারা কম আছে, কিন্তু আমরা ইয়ে আছে যদি যারা দুই চারজন এখন ইয়ে ঢুকছে, ইয়া খ্রিস্টান মানে student, তো তারা যখন আইবে তারা তারা ধর্মের একটা আমরা অনেকটা সাবজেক্ট রাখি আর কি। আপনি যত বড় হয়ে যান কিন্তু আপনার ধর্মটা থাক ঠিক থাকলে, আপনি যে ধর্মের হোক, উপর আল্লাহ ভগবান সব একই, এটা সবাই মানে, এটা রাখবা। কারণ হে আজকে তারা আপনি পাঠাইলা, হে গুয়াহাটিত গেল বা ইয়াত গেল, সে কিন্তু তার ধর্মটা যদি বজায় রাখে না, এটা যদি বুঝে না, কিন্তু একদিন তারা আড়াই দিবা। আপনি যত বড় কিন্তু আপনি আড়াই দিবা। মা বাবা তখন চিনতো না বড় হয়ে, ওটার প্রতি খেয়াল রাখবা, তারা সবসময় নজর দিবা। তুমি তোমার ধর্ম যার যেটা আছে, নমাজ আছে, মুসলমান হইলে ইয়ে আছে, এটা মানে সম্বন্ধে এটা ইয়ে করবা।
দাদা কইবা, তোরা কইবা।
আর আপনার।